ওদের ভালোবাসা মানে এমন যে ওরা কি করে জানেন? এই দেখেন, এই আইফেল টাওয়ারের এই ট্রাফিক লাইটের এখানে ওরা তালা লাগাইছে। আসসালামু আলাইকুম guys, Paris Eiffel Tower vlog part 2-তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা খুব তাড়াহুড়ার মধ্যে চলে আসি, আপুদের সাথে মিট করি। দিশাকে আপু লিপস্টিক লাগাই দিচ্ছে। এখানে আমরা ঠিক আইফেল টাওয়ারের পাশে একটা পার্কে সবাই বসে আছি, গল্প করতেছি। গাইস, আমরা অনেক গল্প সল্প করলাম, আমরা সবাই রওনা দিচ্ছি। আমরা আইফেল টাওয়ারের উপরে উঠবো, তারপরে আমরা বোটে চড়বো। আমরা সবাই তো হাঁটতেছি, হাঁটতে হাঁটতে একটু পরে আমরা একটু ফটো তুললাম। আপনারা সকলেই জানেন ফ্রান্সে অলিম্পিক হয়েছিল। অলিম্পিকের অনেক কিছু এখনও সরে নাই। ফর এক্সাম্পল অলিম্পিকের লোগো, ওই লোগোগুলো এত বড় যে মানুষ ওইখানে বসে খুব সুন্দরভাবে ফটোশ্যুট করতে পারে, খুব সুন্দর দেখতে। গাইস, আমরা চলে আসছি বোটে টিকিট কাউন্টারের পাশে। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হচ্ছে লেকটা কিন্তু আইফেল টাওয়ারের একদম পাশে। যে লেক থেকে যখন বোট দিয়ে আমরা ভ্রমণ করব তখন পুরা যতগুলো টুরিস্ট প্লেস আছে সবগুলো দেখা যায়, এত সুন্দর। গাইস, অপেক্ষার প্রহর শেষ, আমরা বোটে উঠলাম। ওঠার পরে মানে যেটা বলবো আর কি, এত সুন্দর লাগতেছিল night view, just wow, night view এত বিউটিফুল গাইস, মানে কি বলবো।
আমি কিন্তু ভিডিওর শুরুতে বলেছি যে রাতের ভিউ অনেক সুন্দর। এই লেকটা পুরাই আইফেল টাওয়ারের পাশে। প্রায় 1 ঘন্টার ট্যুর ছিল আমাদের বোটের মধ্যে, মানে এক এক ট্যুরিস্ট প্লেস সবগুলো দেখা যাচ্ছে, এত সুন্দর লাগতেছিল। আর একটা বিষয় হচ্ছে এখানের বোটগুলো কিন্তু খুব নাইস, ওরা বানাইছে গ্লাস দিয়ে, যেন গ্লাস থেকে যেন সব কিছু দেখা যায়। আমাদের বোট তো চলতেই আছে। ঠিক একটু পরে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম। ওইখানে যতগুলো কাপেলরা আছে দেখতেছি ওরা ওই পারে ডান্স করতেছে, খুব এনজয় করতেছে। তারপর দেখতেছি কাপেলরা বসে মোবাইল নাড়াচ্ছে, অনেক এনজয় করতেছে। গাইস, ব্লগটা অনেক বড় হয়েছে, যার কারণে আমি ব্লগটা 3 পার্ট করেছি। তো পার্ট 3 আসবে। পার্ট 3-তে থাকবে আমরা আইফেল টাওয়ারের উপরে উঠবো, তারপরে আমরা পুরা ভিউ আপনাদেরকে দেখাবো আমরা কি কি করেছি। আজকের জন্য এতটুকু গাইস।